নমস্কার, আমি পদ্মবাগানি সৌরভ। বন্ধুরা, এই দেখো, এটা একটা গোড়াপিনের রানার, ভালো করে দেখে নাও। এটাকে তোমরা সেমি টিউবারও বলতে পারো, কিন্তু এটা অ্যাকচুয়ালি হার্ড রানার বলতে পারো, কারণ আমার হচ্ছে টিউবার দেয়নি, তাই এটা রানারটাই আমি বসাবো। তো আমি কদিন জলে ভাসিয়ে রেখেছিলাম, যেহেতু এটা হার্ড রানার বা সেমি টিউবার বলতে পারো, তো সেক্ষেত্রে আমি জলে ভাসিয়ে রেখে ওপরের দিকটা একটু শিকড় বের করে নিয়েছিলাম। শিকড় না বের করে নিয়েও রানার কিন্তু বসিয়ে দেওয়া যায়, কিন্তু দেখো আমি যেটা করছি কিন্তু মাটিতে একদম কিন্তু ঢোকালাম না, জাস্ট মাটির ওপরেই রেখে দেওয়া যাকে বলে, যাতে না রানারটা ভেসে উঠে পড়ে, তাই জন্য জাস্ট পেছনের দিকটাতে একটু অল্প করে মাটি চাপা দিয়ে দিয়েছি, জাস্ট একটু হালকা করে নিয়ে। তারপর দেখো আমি একটা কিন্তু বড় পদ্ম পাতা নিয়ে এই গামলাতে দিয়ে দেবো। কারণটা হচ্ছে দেখো আমি যদি সরাসরি যদি জলটা পাঁকে দিই, সঙ্গে সঙ্গে কিন্তু পাঁক গুলিয়ে উঠে পড়বে। দেখো এই পাতার ওপর দেওয়ার ফলে কী হচ্ছে, জলটা একদম কিন্তু ফ্রেশ থাকবে, কোনো পাঁক বা মাটি কিন্তু জলের সাথে ওঠার কোনো চান্স থাকবে না। তো তোমরা, আমি বালতিতে করে জল দিলাম, তোমরা মগ পাইপ যে যেভাবে করতে পারো সেইভাবে জল দিতে পারো। আর একটা ব্যাপার আমি তোমাদেরকে বলবো, এই পদ্ম গাছ করতে গিয়ে কিন্তু আমাদের জল অনেক অপচয় হয়। সেক্ষেত্রে এই বর্ষাকালে যে বৃষ্টিতে এত পরিমাণ জল হচ্ছে, তোমরা কিন্তু বড় বড় গামলাতে জল ধরে রাখতে পারো। আমিও তাই করছি। আমি হচ্ছে বড় বড় জায়গাতে কিন্তু এরকম একশো টাকার গামলাগুলোতে কিন্তু আমি বৃষ্টির জল ধরে রাখছি, এবং এখন যেটা দিচ্ছি সেটা কিন্তু বৃষ্টির জলই, ওই জন্য বালতিতে করে দিচ্ছি। তো ভিডিওগুলি আমার কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা চাইলে কিন্তু এইভাবে গাছ বসাতে পারো, অন্য পদ্ধতিতেও বসাতে পারো। আমি যেভাবে বসাই সেটাই তোমাদের দেখালাম। ধন্যবাদ।